আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন suzuki hayate ep একশো দশ সিসির বাইকটি সম্পর্কে। আর এই বাইকটিতে বর্তমানে বিশাল মূল্য ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন এই বাইকটির বর্তমান অফার মূল্য কত, কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। পাশাপাশি এই বাইকটা আপনারা কিভাবে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, সেই সঙ্গে এক্সচেঞ্জ অফার থাকবে। এছাড়াও এই বাইকটির ফুল স্পেসিফিকেশন, তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিবরণ দেওয়া হবে। আজকের ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু এই বাইকটা কেনার ক্ষেত্রে অনেক হেল্প পাবে, কারণ এই বাইকটির স্পেসিফিকেশন সমস্ত তথ্য দেওয়া হবে। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। আর আপনারা সকলেই suzuki hayate ep একশো দশ সিসির এই বাইকটির সঙ্গে অতি পরিচিত। এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের একশো দশ সিসির mileage king, mileage boss, even সব থেকে কম বাজেটে সেরা একটি বাইক। কারণ আদার্স ব্র্যান্ডের ইন্ডিয়ান অর জাপান আদার্স ব্র্যান্ডের একশো সিসির বাইক থেকেও কিন্তু কম দামে বর্তমানে আপনারা এই হায়াতে ইপি বাইকটি পেয়ে যাচ্ছেন। এই বাইক থেকে স্পেশালি আপনারা কিন্তু টপ স্পিডটাও ভালো পেয়ে যাচ্ছেন। পার লিটারে কিন্তু আপনারা টপ সরি পার আওয়ার্স কিন্তু আপনারা টপ স্পিড পেয়ে যাবেন নব্বই কিলোমিটার, এবং মাইলেজ থাকবে পার ঘন্টায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, যেটা ইউজার রিভিউতে আপনার আমরা দেখেছি। বাইকটির হেডলাইটের দিকে যদি দেখাই, বাইকটির হেডলাইটের লুকসটা কিন্তু টোটালি চমৎকার একটি লুকস দেওয়া হয়েছে। হেডলাইটে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট। পাশাপাশি কিন্তু আপনারা অসাধারণ ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। বাইকটির ফ্রন্টের টায়ারের দিকে যদি দেখাই, বাইকটির ফ্রন্টের টায়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর বাই একশো সাইজের টিউবলেস টায়ার। বাইকটিতে ব্রেকিং পারফরমেন্স হিসাবে থাকছে ড্রাম ব্রেক, আর টিউবলেস টায়ার সমন্বয়ে আপনারা পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক সাসপেনশন। বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা যদি আপনাদের সাথে শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে ফোর স্ট্রোক টু ভালভের single cylinder air cool engine, আর এই ইঞ্জিনের ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে একশো তেরো সিসি, ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া হয়েছে আট পয়েন্ট সাত বিএইচপি, ম্যাক্সিমাম টর্ক দেওয়া হয়েছে নয় পয়েন্ট তিন নিউটনমিটার। স্টার্টিং মেথড হিসাবে কিক অ্যান্ড সেলফ পেয়ে যাচ্ছেন, ফোর স্পিড গিয়ারবক্স থাকছে, ইঞ্জিনটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুয়েল সাপ্লাই কার্বোরেটর। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে যদি দেখায়, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা দেওয়া হয়েছে খুবই অসাধারণ দুর্দান্ত লুকস, গ্রাফিক্সটা খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে দশ লিটার, এবং বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশালি অসাধারণ পাইপ হ্যান্ডেল বার, সেই সঙ্গে থাকছে দুর্দান্ত অসাধারণ অ্যানালগ মিটার। বাইকটির সিটিং পজিশনে যদি আসি, বাইকটির সিটিং পজিশনের সিট হাইট দেওয়া হয়েছে সাতশো পঁচানব্বই। যারা মূলত পাঁচ ফিট তিন আছেন তারা অনায়াসে বাইকটা রাইড করতে পারবেন। পাঁচ ফিট দুই যারা আছেন তারা শোরুমে এসে দেখে ট্রায়াল দিয়ে দেখতে পারেন। সিট কভারটা দেওয়া হয়েছে খুবই উন্নত মানের, যেখানে রাইডার এবং পিলিয়ন আরামদায়কভাবে বসতে পারবে। স্মার্ট প্যাসেঞ্জার গ্র্যাবরেল রয়েছে, অসাধারণ টেল ল্যাম্প আপনারা পেয়ে যাচ্ছেন। বাইকটির রিয়ারের যে টায়ারটা দেওয়া হয়েছে, রিয়ারের টায়ারটা দেওয়া হয়েছে আশি বাই একশো টিউবলেস টায়ার, স্পেশালি অসাধারণ অ্যাডজাস্টার পেয়ে যাচ্ছেন এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার সাসপেনশন থাকছে বাইকটিতে, স্পেশালি ফুল চেন কভার এবং থাকছে অসাধারণ সারি গার্ড, যেটা দেওয়া হয়েছে খুবই উন্নত মানের। তো এখন কথা হলো এই বাইকটির প্রাইস। বর্তমানে কিন্তু এই বাইকটিতে বিশাল মূল্য ডিসকাউন্ট চলছে। বাইকটির রেগুলার প্রাইস এক লক্ষ আঠারো, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির অফার মূল্য পড়বে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। একশো সিসির থেকেও কম দামে কিন্তু আপনারা সুজুকি হায়াতে ইপি বাইকটা পেয়ে যাচ্ছেন। যারা মূলত ভাবছেন যে একশো দশ সিসির একটা বাইক নেবেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য সুজুকি হায়াতে ইপি একশো দশ সিসির বাইকটি বর্তমানে বেস্ট ডিল একটা bike, mileage king, mileage boss bike, braking performance এছাড়াও দুর্দান্ত কমিউটার সেগমেন্টের ভালো একটি বাইক কিন্তু হায়াতে বাইকটি। এই বাইকটি আপনারা ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, খুবই সহজে এক্সচেঞ্জ অফার থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।